বেশ অনেক বছর আমরা নিরন্তর জুলুম নিবিড় অত্যাচার শিকার হয়েছি ঠিক 근데 সামনে এমন একটা সময় আসতেছে যেখান থেকে আমরা মুক্তি পাবা আর একটা আশা আর নাই কিন্তু এইখানে আমাদের করণীয় আছে অনেক কিছু ঠিক কিনা আমরা স্বয়ংরাজও দেখেছি জালেও দেখেছি ঠিক যারা আমাদেরকে বন্দি করেছে যারা আমাদেরকে আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল যারা আমাদেরকে বোবা বানিয়ে ঘরে বসে রেখে রেখেছিলো যারা করোনার তাফসিল মাহফিলগুলো বন্ধ করে দিয়েছিল যারা মানুষকে আয়না ঘর নামক জাহান নামে নিয়ে বন্দি করে রাখছে এই সমস্ত কাফেরদের এই সমস্ত জালেমদের পতন হয়েছে আলহামদুলিল্লাহ সামনে যেন এমন জালেমগিরি কেউ করতে না পারে সেই দিকেও আপনাদের খেয়াল রাখা উচিত এই জন্য সামনে যখন আসন্ন নির্বাচন আসবে আমরা কোনো দলের পক্ষে না যেইখানে দেখবেন দাড়িওয়ালা টুপিওয়ালা আছে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলতেছে এবার সে দেখতে সুন্দর হোক চাই কালো হোক চাই ছোট হোক চাই বড় হোক চাই মোটা হোক চাই চিকন হোক সেটা বিষয় না যেখানেই দেখবেন যে আল্লাহ আল্লাহ রসুলের কথা বলতেছে সেই আমাদের ভোট দিতে হবে ঠিক না এই যে নিজেদের ভিতরে কোনো কথা নাই সাইলেন্ট এ সমাজে করোনার আইন প্রতিষ্ঠা করা এখন আমাদের সময়ের দাবি এখন যদি আমরা করোনার আইন প্রতিষ্ঠা করতে না পারি সামনের জীবনে আমরা কোনোদিন পারবো না মহান আল্লাহ বাকরাবুল্লাহ আলামিন বলেন যদি কোন বান্দা তার নিজের জীবনকে কোরআন দিয়ে পরিচালনা করে এই কোরআনের আইন দিয়ে পরিচালনা করে ওই বান্দার জীবনে কোনো টেনশন থাকবে না এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফামান তাবি আহুদা ফালা খাউফ আল্লাহ পাক রব্বুল বলেন যদি কোন বান্দা তার নিজের জীবনে কোরআনের আইন দিয়ে নিজের জীবনকে পরিচালনা করে তার জীবনে কোনো টেনশন নাই যদি কোনো সমাজের মানুষ তার সমাজকে কোরআন দিয়ে পরিচালনা করে তাদের ওই সমাজের মানুষের মনে কোনো চিন্তা নাই যদি কোনো দেশের মানুষ তার নিজের দেশকে কোরআনের আইন দিয়ে পরিচালনা করে ওই দেশের মানুষের মনে কোনো চিন্তা থাকবে না খুনের ভয় থাকবে না ঘুমের ভয় থাকবে না রাহের ভয় থাকবে না চিন্তায়ের ভয় থাকবে না লুটপাটের ভয় থাকবে না আয়না করার ভয় থাকবে না ঘুমের ভয় থাকবে না মা বন্ধের মনে কিডন্যাপের ভয় থাকবে না স্টেজিংয়ের ভয় থাকবে না আদর্শের ভয় থাকবে না ওই সমাজে একটা মাত্র ভয় থাকবে চিৎকার মেরে বলেন সেই ভাই আল্লাহ ছাড়া মমিন কাউকে ভয় পায় না ঠিক না আমরা কিন্তু মমিন বেইমান না মমিনের মাথা এক পাত্র আল্লাহর সামনে নত হবে আমাদের এই সেই রে মাথা কারোর সামনে নত হবে না আপনি কি এত সহজ মনে করছেন দুনিয়াটা মুসলমান একমাত্র আল্লাহকে ভয় পায় না কোনো আমেরিকা না চায়না না রাশিয়া না পাশের দাদাদের দেশ ইন্ডিয়া আমরা কাউকে ভয় পাই আমরা ভয় পাই কাকে এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই যদি এই আল্লাহ আপনাকে আমাকে বাঁচায় রাখেন দুনিয়ার কোনো পরাশক্তির ক্ষমতা নাই আপনাকে আমাকে মারতে পারবে আল্লাহ যদি বাঁচায় দুনিয়াতে মারার ক্ষমতা কারণ নাই এই জন্য আল্লাহ বাকরবুল আলমিন বলেন আমি এও জানি তোমরা যখন করোনার আইন দিয়ে নিজের জীবনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে তোমাদের বাধা আসবে যখন মানুষের কাছে দিনের দাওয়াত দিতে যাবে করোনার আইন কায়েম করতে যাবে তখন তোমাদের অনেক বিপদ আসবে বাধা আসবে আমি এও ভালো করে জানি যদি করোনার আইন কায়েম করতে গিয়ে যদি ইসলামের দাওয়াত দিতে গিয়ে সব থেকে বেশি কেউ মাইল সব থেকে বেশি কেউ লাঞ্চনা বঞ্চনা শিকার হয়েছে সব থেকে বেশি কষ্টের শিকার হয়েছে তিনি আপনার আমার নবী হাসপাত মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাহ ঠিক কিনা আমার নবীজি কতই না কষ্ট করেছেন করোনার দাওয়া দিতে গিয়ে এই যে এই যে মুরব্বি মুরব্বি কোথায় যাচ্ছে বলেন তো এটা কোনো কথা দশ মিনিট হয় নাই মাত্র ওয়াশরুম হয়েছে একটা লোক উঠে নাই উনি উঠে গেছে মুরব্বি মুরব্বি কইলেও তো ভেজাল এখন সব বুঝে কইলি বাবা ওজন মরবি মরুবি আছে না নাই কইলেই বুঝা লাগে ঠিক কি না আবার একজন কয় হুজুর নতুন বুঝ না এই যে একটা লাইনে কথা বলতেছিলাম আপনারা উড়া বসা করলে লাইনটা তো চেঞ্জ হয়ে যায় ঠিক কিনা গলায় কি আওয়াজ নাই সামনে দিয়ে ঠিক ঠিক করে পিসের একটা মাংস কথা বলে না কিছু কারণ আছে তো তারা এখন কথা বলবে না তারা কথা বলছে কয়দিন আগে আমার যুবক ভাই কত মুখ দিয়ে আওয়াজ বেরোবো না আমার যুবক ভাই কয়দিন আগে সোলো গান না তার পিসের ঘুরে ঘুরে আসে না নাই চিৎকার বেড়ে বেড়ে সোলো দিয়েছে গলা ভাড়া দিছে সোলো গান দিতে লাভ দিয়ে লাভ দিয়ে সোলো গান দিছে দিছে না দেয় নাই আমার ভাই তোমার ভাই শ্যামক ভাই আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ না হয় এককা খাই পাঁচ না নাই সহসভাপতি হবে সহসভাপতি এমন ভাই যে কোন দিক দিয়ে বলাইছে এর কোনো ঠিক ঠিকানা নাই ভাই যে কোন দেশে আছে কোন দেশে বলাইছে আসলে তো সে বুঝে নাই সে তো নতুন বুঝতে পারে নাই বুঝতে পারে না কারণ কি মনে করছে আমার ভাই আমার সহ সহি বানাইব আমি চান্দা উড়াবো ওই জায়গা মাস্তানি করবো কিন্তু ওই ভাই নিজের সন্তানকে রাজনীতি জানে না নিজের রাজনীতি করে ওই ভাইয়ের সন্তান পড়াশোনা করে আমেরিকার কানাডায় আর আপনার মতো আমার মতো মানুষকে বোকা বানাইয়া এই সহজ সরল যুবক বোকা বানাইয়া রাস্তা রাস্তা স্লোগান দেওয়া হয়েছে জায়গায় জায়গায় চাঁদাবাজি করিয়েছে মানুষের যান মাল ইচ্ছা লুটপাট করিয়েছে আজকে তারা কোথায় আছিনি আপনাকে এই এলাকায় তো বিশেষ করে অনেক আল্লাহরুলি এসেছিল আছে কি চিনো কি ছিল না জিগু এক আল্লাহরুলি পুলিশও এসেছিল শেষে الله এমন বেइज्जত করছে দল ক্ষমতা যাওয়ার আগে সে ওইলাইছে আগে ঠিক কি না আর অনেক আল্লাহরুলি এসেছিল এই এলাকা থেকে আল্লাহ সবাই গে এদের গামলা হেদিয়াত নাই বহুত দোয়া করছি আমরা আলেম ওলামা বহুত দোয়া পড়ছি সব শত বছর কয়েছে আল্লাহ হে দে আসছিল আল্লাহ দিবি কোথা থেকে এবার ধ্বংস হয়ে গেছে ফেরানের মতো ঠিক কিনা কথাগুলি ওইদিকে যদিও বলতে চাচ্ছিলাম না কিন্তু আপনারা আমার দে বলান উঠা বসা করবেন না আমার এটা খুব খারাপ লাগে কারণ এই যে আমরা যেখানে বসছি আল্লাহ বাকরাবুল্লাহ আলমিনের ভাষায় এটা জান্নাতের বাগান ঠিক কিনা আল্লাহ বাকরাবুল্লাহ আলমিনের ভাষায় এটা দুনিয়ার থেকে দামি মজলিশ যেখানে কথা বলা হয় যেখানে হাদিসের কথা বলা হয় আল্লাহ আল্লাহ রসুলের কোনো গান গাওয়া হয় এর থেকে দামি মসজিদ তুমি আর আর কোথায় হতে পারে না আল্লাহ আলমিন বলেন বন্দাব যখন তুমি আমাকে মনে মনে স্মরণ করো আমি আল্লাহ তোমাকে মনে মনে স্মরণ করি যখন তুমি মজলিশ মিলাইয়া মজবা মিলাইয়া আমি আল্লাহকে স্মরণ করো তার থেকেও দামি মজলিশে তার থেকেও দামি মজমাই

তোমরা যখন দিন কায়েম করতে যাবে করোনার আইন কায়েম করতে যাবা তোমাদের উপর অনেক বিপদ বাধা প্রতিপত্তি আসবে আসবে কি আসবে না আল্লাহ রসুল সাল্লাম দাওয়াত দিতে গেলেন তাই ফের জমিনে তাই ফের সেই দাওয়াত তো গ্রহণ করলোই না উল্টো আরো তাই ফের মানুষদের কেলে নিয়ে দিল আমার নবীর পিছনে আমার নবীকে পাগল বলে আখ্যায়িত করলো আর তাই ফের ছোট ছোট বাচ্চারা যারা অনেক কিছু বোঝে না তাদের কেলে নিয়ে দিল নবীজির পিছনে তারা পাথর নিয়ে আমার নবীর গায়ে এমনভাবে মারতে লাগলো আর পাগল বলে হাসতে লাগলো মারতে লাগলো আমার নবীজির পোড়া শরীর দিয়া এমনভাবে রক্ত বের হয়েছে নবীজির সাদা শরীরের জামা কাপড় সব ভিজে গিয়েছে জায়গায় জায়গায় নবীজি অজ্ঞান হয়ে গেছে তারপরে তারা অত্যাচার বন্ধ করে নেয় একবার অজ্ঞান হয় আবার উঠে আবার মারে আমার নবীজি তাই ফেসে যে জায়গাটায় নবীজির জ্ঞান ফিরেছে যারা হজে গিয়েছেন তারা দেখেছেন ওইখানে এখন একটা মসজিদ আছে ওই মসজিদের নাম হলো মসজিদে মোহাম্মদ সেখানে আমার নবীজি বললেন ঠিক আছে আমি আর তোমাদের দাওয়াত দিব না আমাকে দুইটা রাগাত নামাজ পড়ার সুযোগ দাও আমি চলে যাব কিন্তু তোমাদের কাছে একটা আবদার জানাই তোমরা দয়া করে এইখানকার কথাগুলি আমার বাবার দেশ পৌঁছে দিও না ওইখানে এমনি আমার উপর অনেক অত্যাচার চলে নির্যাতন চলে যদি তোমরা কথাগুলি সেখানে পৌঁছে দাও আমার উপরে আরো নির্যাতন বেড়ে যাবে জুলুম তাইফের কাপের এই কথাগুলি শুনলেন না তারা এই কথাগুলি মক্কা পর্যন্ত পৌঁছে দিলেন আমার নবীজি শুধু শুধু নিজের জন্মভূমি ছেড়ে জন্মভূমি ত্যাগ করা এত সহজ না জন্মভূমি ত্যাগ করা বড় কঠিন বড় কঠিন শুধু শুধু জন্মভূমি ত্যাগ করেন নাই আমার নবীজি যখন দুই রেখা নামাজ আদায় করতেছেন এর ভিতরে আল্লাহ আলামিন জিব্রাইল আমিনকে দিয়ে ওই পাঠিয়ে দিলেন ওহিনাজিল করলেন জিব্রাইল আমিন নবীজির কানে কানে এসে বলেন নবীজি আপনার কষ্ট আপনার দুঃখ আপনার বেদনা আল্লাহ ফর বলে আলামিন সহ্য করতে পারে না আপনি শুধু একটা বার মুখ দিয়ে হুকুম করেন আমি আল্লাহর হুকুমে তাই ফের পুরো জমিনটাকে আমি উল্টে দিব তাই ফের পাহাড়গুলোকে উল্টে দিব এক টাকা ফেরও বাঁচতে পারবে না আল্লাহর নবী বললেন যদি তুমি তাই জমিনটাকে উল্টে দাও তাই ফের পাহাড়গুলোকে উল্টে দাও সবাই যদি মরে যায় তাহলে আমি কার কাছে দাওয়াত দিব আমার ঘুমায়া আমার মনে ছিল তারা কাফের নবীর উপর অত্যাচার করেছে আপনি আমি ওইটা কি কইতাম কইতাম দাও উল্ডা সব কিছু মরে যাও সবাই ঠিক কি না আমার উপর অত্যাচার করছে আমারে মারছে সব উল্টে দাও মরে যাক সব আগুন লাগাই দাও বলতাম কি বলতাম না নবীজি এই কথা বললাম না নবীজি বলেছেন তুমি যদি টাইফের জমিনটাকে উল্ডা দাও পাহাড় গুলোকেও উল্ডা দাও সবাই মরে গেলাম আমি কার কাছে দাওয়াত পৌঁছাবো কত রকম তার ছিল উম্মতের জন্য ঠিক কি না

দিনের দাওয়াত গিয়ে বিপদে পড়ে যায় ইসলাম কায়েম করতে গিয়ে বিপদে পড়ে যায় ওই সমস্ত বান্দাকে আমি ওই সমস্ত বান্দাকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় সোহান আল্লাহ বলবেন না বলেন সাহাবিদের কি কোনো মহ ছিল রাসুল সাল্লাহামের কোনো মহ ছিল তারা কি দুনিয়া কায় তারা কি দুনিয়া চাইছে তারা কি চেয়েছে আমি অনেক বাড়িঘাড়ির মালিক হব অনেক ঘোড়া থাকবে হাতে থাকবে অনেক সম্পদ আমার থাকবে এগুলো কোনো কিছুর মহি ছিল না তারা একমাত্র আল্লাহর জন্য আল্লাহর দিন কায়েম করার জন্য দুনিয়াতে কষ্ট করেছে এই কষ্ট আপনাকে আমাকেও করতে হবে আল্লাহর দিন এই দুনিয়াতে কায়েম করতে হবে এই জন্য যদি আমাদের আঘাত খাওয়া লাগে আঘাত খাবো রক্ত দেওয়া লাগলো রক্ত দিব জীবন দেওয়া লাগলো জীবন দিব কারা কারা রাজিয়া হাত রাখলো আল্লাহু আকবার জীবনটা আপনার আমার দিছে এই জীবনটা যদি এমনি এমনি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মরা যায় এমনি ডায়াবেটিস হয়ে তারপরে ক্যান্সার হয়ে মরা যায় তারপরে জ্বর হয়ে অসুস্থ হয়ে মরা যায় এই জীবনে বাঁচার কোনো লাভ নাই এই জীবনটাকে আল্লাহর কাছে দেখবেন আল্লাহ রাস্তাঘাটের মধ্যে না ওই ক্যান্সারে ফলায় হাসপাতালে ফলায় আমাকে মেরেন না এই জীবনটাকে আল্লাহর রাস্তায় কবুল করেন যখন আল্লাহর দিন কায়েম করতে গিয়ে ওই বুলেটটা আসবে বুলেটটা যেন কারোর গায়ে না লাগে যেন আমার মুখে আগে লাগে ঠিক কিনা এই জন্য আমি বলি দিন কায়েম করতে গেলে আপনাকেও কষ্ট সহ্য করতে হবে আমাকেও কষ্ট সহ্য করতে হবে তাকে দেখেন ওই যে আমার তো আফগানিস্তানের দিকে ওইখানে আমেরিকা কতগুলো বছর প্রায় কতগুলো বছর বিশটা বছর সেইখানে যুদ্ধ করেছে আমেরিকা দুনিয়ার পড়া যাদের কাছে বলা হয় যাদের কাছে গোলা বারুদ মিসাইল হাইপারসনিক মিসাইল পারমাণবিক বোমা বড় বড় জেট বড় বড় যুদ্ধ জাহাজগুলি বড় বড় পাণ্ডবীগুলি সাবমেরিনগুলি কোনো কিছু তাদের কাছে কমতি নাই পৃথিবীর কোনো শক্তি তাদের সাথে লড়াই করে পারে না কিন্তু ওই যে আমার আফগানিস্তানে কাদের কাছে তারা হেরে আসছে জানেন যাদেরকে বলা হয় যারা তলে বেলে তারা শিখতেছে ঠিকই না তালেবানকে কি বলা হয় ছাত্র বলা হয় ছাত্র ভাই বলা হয় এই তালেবানদের সাথে যাদের কোনো কিচ্ছু নাই না কোনো হাতিয়ার আছে না কোনো পারমাণবিক বোমা বোমা আছে না ট্যাঙ্ক আছে না মিসাইল আছে কিচ্ছু নাই আছে নি কি সুন্দর কালার পাগড়ি পরা রুমাই একটা কান্দে ঝুলানো কোনো ফ্যাশন নাই কোনো চাকচিক্য নাই তাদের কাছে কিছু নাই একটা জিনিস তাদের কাছে সব থেকে বড় জিনিস আছে সেটা হলো আল্লাহর আল্লাহ বিশটা বছর তাদের উপরে নির্যাতন জুলুম করার তাদের সাথে পেরে উঠে নাই শেষ মেশি গোল গেছে আফগানিস্তান থেকে না আফগানিস্তানের মতো এমন একটা দেশ যাদের কিচ্ছু নাই না কোনো সামুদ্রিক কোনো তাদের কোনো সামুদ্রিকও তাদের কোনো সমুদ্রের সাথে তাদের কোনো কানেকশন নাই এটাকে বলা হয় ল্যান্ডলক কান্ট্রি চারোদিকে পাহাড় চারোদিকে অন্য অন্য দেশ দিয়েছিল তারপরে কি হয়েছে বলেন তো আল্লাহ তালা বিজয় দান করে দিয়েছেন আজকে আমারতে আফগানিস্তান এত সুন্দর হয়েছে মোল্লাদের শাসনে আলেনদের শাসনে এত সুন্দর হয়েছে যেটা বলার বাইরে আমরা যাই বাংলাদেশে আফগানিস্তানের মতো ঠিক কিনা বাংলাদেশেও ইসলামী আইন কায়েম হোক পুরোনের আইন কায়েম হোক কে কে চান আমাদের দ্বারা তুমি তৌফিক দিয়ে দাও আমরা যেন বাংলাদেশে ইসলামী আইন কায়েম করতে পারি সকল কেন আমি